নমস্কার বন্ধুরা, সমাধান সূত্র উইথ অভিজিতে আপনাদেরকে welcome. বন্ধুরা, চাকরির নামে জালিয়াতি, চাকরির নামে Fraud, চাকরি দেব বলে প্রতারণা, এগুলো এখন খুব কমন হয়েছে। কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, কোথায় হচ্ছে, এই সব বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তার আগে বলি যে আমরা যখন চাকরি পেয়েছিলাম বা চাকরির পরীক্ষা দিয়েছিলাম, আমাদের কাছে খুব ভালো দুটো নিউজ পেপার ছিল যেগুলো ওয়েস্ট বেঙ্গলে পাবলিশ হতো। সে দুটোর নাম হচ্ছে কর্মক্ষেত্র এবং কর্মসংস্থান। জানি না আজকাল এই নিউজ পেপারগুলো তো আর দেখা হয় না, কিন্তু এই নিউজ পেপারগুলোতে যে জবগুলো আসতো সেগুলো কিন্তু আপনার যথেষ্ট ভেরিফাইড। কিন্তু এখন মোবাইল হওয়াতে আমাদের স্টুডেন্টরা যারা চাকরি চান তারা কি করছেন, মোবাইলে গিয়ে চাকরি খুঁজছেন। মোবাইলে চাকরি খোঁজার জন্য পুরো ইন্ডিয়াতে অনেকগুলো সাইটস আছে, জব সাইটস। তার মধ্যে দুটো নাম খুব ফেমাস, এক হচ্ছে LinkedIn আর একটা হচ্ছে Naukri.com। এই দুটোতে মানুষ বেশি তার প্রোফাইল আপলোড করে চাকরি পাওয়ার জন্য। কিন্তু এই চাকরি পাওয়ার নামে যে ধরনের প্রতারণার সামনা আজকাল হচ্ছে মানুষের, সেগুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। দেখুন, ওয়েস্ট বেঙ্গলকে খুব বেশিভাবে টার্গেট করা হচ্ছে এই ফ্রডের জন্য। কেন? কারণ ওয়েস্ট বেঙ্গলের জবের কী অবস্থা সেটা আপনারা খুব ভালোভাবেই জানেন। যাও একটু আমাদের স্কুল সার্ভিস কমিশন ছিল, সেটাতেও কি হয়েছে, গলায় কোপ পড়েছে, প্রচুর লোকের চাকরি গেছে, আপনারা সব জানেন। এই ব্যাপারে আমার একটা ভিডিও করা আছে, আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা পারলে একবার দেখে নিতে পারেন। যাই হোক, ওয়েস্ট বেঙ্গলের চাকরির অবস্থা আমরা জানি খুবই খারাপ। সেই জন্য ওয়েস্ট বেঙ্গলের প্রচুর স্টুডেন্ট মাধ্যমিক পাশ করার পরে বা উচ্চ মাধ্যমিক পাশ করার পরে তারা কি করে, এই সাইটগুলোতে নিজেদের রিজিউমটা আপলোড করে। ছোটোখাটো কাজ করলে সে বলে আমার এটা এক্সপিরিয়েন্স আছে, এইভাবে তারা আপলোড করে। আর এর সাথে সাথেই কিন্তু খুব ইজিলি যারা ফ্রডস্টার্স আছে তারা এই স্টুডেন্টসগুলোকে টার্গেট করে। কিভাবে টার্গেট করে? প্রথমে আপনার কাছ থেকে কি করবে, সমস্ত ডকুমেন্টেশন চাইবে, আপনার ডকুমেন্টগুলো ভেরিফিকেশন হবে। এইভাবে তারা কি বলবে আপনাকে যে আপনার আধার কার্ডের নাম্বার দিন, আপনার আধার ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি আমাদের সঙ্গে শেয়ার করুন। এইভাবে আপনার পার্সোনাল ডাটাটা প্রথমে এরা কালেক্ট করে নেবে। এরপরে আপনাকে মেল করবে। মেল যখন করবে তখন আপনাকে বলবে যে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশান পেন্ডিং আছে, আপনাকে এত টাকা আপনাকে দিতে হবে, আপনি ইউপিআই পেমেন্ট করে আমাদেরকে এই টাকাটা দিন, তাহলে আপনার কি করব আমরা, ভ্যাকেন্সিটা যেটা আমার আছে সেই ভ্যাকেন্সিটা ফুলফিল করার জন্য আপনার ডকুমেন্টটার ভেরিফিকেশান হয়ে যাবে। এই রকমভাবে আপনাকে কি করবে, প্রলোভন দেবে। এরপরে আপনি হয়তো তাদেরকে 500 টাকা 1000 টাকা সে যাই চাইছে না কেন তাকে আপনি ইউপিআই করলেন বা পেমেন্ট করলেন। এরপরে আপনাকে বলে দেওয়া হবে আপনার চাকরি কনফার্ম। আপনি তাদের সঙ্গে লেগে থাকবেন, তাদেরকে বিভিন্ন রকমভাবে ফোন করবেন বা কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, কিন্তু দেখবেন যে হয়তো তাদের ফোন আপনি পাবেন না, তারাই আপনাকে ফোন করে যোগাযোগ করবে বা আপনার মেসেজ আসবে যে আপনার এই ডেটে এখানে আসুন, ওটা করুন, এটা করুন। মানে বেসিক্যালি কী দাঁড়াচ্ছে, বিভিন্ন রকমভাবে আপনাকে ঘোরাতে থাকবে এবং আপনার কাছ থেকে টাকা আদায় করার চেষ্টা করবে। এই ফ্রডের শিকার হবেন না বন্ধুরা।
ভালো করে মাথায় রাখবেন, যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল, বিহার, ওড়িশা বা অনেক ঝাড়খণ্ড, এইসব জায়গায় কী হচ্ছে, চাকরির সেরকম ভ্যাকেন্সি নেই, সুতরাং এই জায়গাগুলোকে টার্গেট করা হচ্ছে। 2025-এ ইউপি থেকে একটা এরকম ফ্রডস্টার্সদের একটা গ্যাংকে ধরা হয়েছে, যারা 1.2 লাখ মানে 1,20,000 মানুষের সঙ্গে প্রতারণা করেছে অল ওভার ইন্ডিয়াতে। তাদের কাছ থেকে এরা টাকা এরকমভাবে আস্তে আস্তে করে আস্তে আস্তে করে টাকা লুটে নিয়েছে। এরা কিন্তু 50,000 টাকার উপরে চাইবে না, 50,000 টাকার উপরে চাইলে কিন্তু সেখানে ধরা পড়ে যাওয়ার একটা চান্স থাকবে। তাই এরা কখনো বলবে আপনি 10,000 পাঠান, আপনি 25,000 পাঠান, আপনি 20,000 পাঠান, এইভাবে আপনার থেকে কিন্তু টাকাটা আদায় করবেন। বন্ধুরা, এই Frauds থেকে বাঁচার কী উপায়? এই Frauds থেকে বাঁচার উপায় হচ্ছে, আপনি এই ধরনের সাইটগুলো যখন ওপেন করবেন, অবশ্যই যেই কোম্পানি বলছে আমি আপনাকে চাকরি দেবো, সেই কোম্পানির পার্সোনাল ওয়েবসাইটে যান, সেখানে গিয়ে ভেরিফাই করুন। Fraud ওয়েবসাইটস হয় সেটাও আপনারা জানেন, সুতরাং খুব সাবধানে পা ফেলবেন বন্ধুরা। এখন ম্যাক্সিমাম বেঙ্গলের লোকেরা IT সেক্টরে চাকরি করছে বা বিভিন্ন ছোটোখাটো জায়গায় যারা চাকরি করতে চাইছেন তারা এই সাইটগুলোকে প্রেফার করেন, কারণ 1 বছর 2 বছরের এক্সপিরিয়েন্স গেইন করব, করে আবার অন্য কোম্পানিতে শিফট করব। সুতরাং খুব সাবধানভাবে এরা যখন মেল পাঠাবে খুব সাবধানভাবে দেখবেন এবং খুব সাবধানে পা ফেলবেন। দেখুন, ওটিপি শেয়ার করা, আপনার ডাটা, আপনার পার্সোনাল ইনফরমেশান যেগুলো আপনি দিচ্ছেন সেগুলো কিন্তু সেখানেই থেকে যাচ্ছে না, সেগুলোকে যে যে কোনোভাবে ইউজ করতে পারে। আপনি আপনার রিজিউম দেবেন, আপনার ডকুমেন্ট সাবমিট করবেন, এই ডকুমেন্টগুলো কোথায় কিভাবে ইউজ হবে আপনি কিচ্ছু জানেন না। সুতরাং ভেরি কেয়ারফুলি হ্যান্ডেল করবেন। চাকরি আমাদের সবাইকে পেতেই হবে, কিচ্ছু অপশান নেই। এখন সবাই টোটো চালাচ্ছে, আর কিচ্ছু করার নেই। কিন্তু আপনাকে ভালো চাকরি পেতে হলে ভালো ওয়েবসাইটে, যেগুলো মানে লেজিটিমেট ওয়েবসাইট, সেই ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনি তবেই অ্যাপ্লাই করুন, যে কোনো জায়গায় অ্যাপ্লাই করবেন না। এটা হলো এই LinkedIn Naukri.com যেভাবে Fraud হচ্ছে সেটা আপনাদেরকে জানালাম। কিছু মানুষের সঙ্গে হয়েছে, তারা শেয়ার করেছে, তাদের খবর আমি জানি, কিন্তু তাদের নাম আমি উল্লেখ করতে পারবো না। তাদের প্রায় 40-50 হাজার টাকা এইভাবে চলে গিয়েছে। সুতরাং খুব সাবধানে থাকবেন বন্ধুরা। আর এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান, প্লিজ কমেন্ট সেকশনে জানান আপনারা কী ধরনের ভিডিও চাইছেন, তাহলে আমি সেগুলো বানাবো। এই LinkedIn বা Naukri.com উপরে যে ভিডিওটা, এটা আমার একজন সাবস্ক্রাইবার আমাকে 2-3 বার রিকোয়েস্ট করেছেন, তাই আমি এটা নিয়ে একটু স্টাডি করলাম এবং তারপরে ভিডিওটা বানালাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফ্রেশার্স আছে, যারা চাকরি খুঁজছেন বা যারা স্টুডেন্ট আছেন ফিউচারে চাকরি খুঁজবেন, তাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও অবগত হন। চাকরি পেতে হলে আমাদের বেসিক যেগুলো আছে নিউজ পেপার, সেখানে দেখুন, কর্মক্ষেত্র কর্মসংস্থান ফলো করুন বা এদের অ্যাপগুলো ফলো করুন। কিন্তু এই যেখানে রিজিউম আপলোড করতে হবে, ডকুমেন্ট আপলোড করতে হবে, আপনার পার্সোনাল ডাটা শেয়ার করতে হবে, সেই জায়গাগুলোতে একটু সাবধানে পা ফেলবেন। টাকা সহজে কাউকে পাঠাবেন না। টাকা আপনার পকেট থেকে একবার যদি চলে যায় সেটা কিন্তু আর ফেরত আসবে না। সুতরাং টাকা কাউকে পাঠাবেন না। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা কাজের ভিডিও নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।